নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন গাইডলাইন প্রোগ্রাম হচ্ছে queen Shreemoyee the tarot card. বন্ধুরা, হাওয়াতে এখন বসন্তের ছোঁয়া, দক্ষিণা বাতাসের পরশ, শীত চলে গেছে, বসন্ত এসে গেছে। আপনারা আমাকে দেখেও বুঝতে পারছেন ইয়েলো একটা টপ পরে এসেছি আমি। সো বসন্তের রং হচ্ছে ইয়েলো অ্যান্ড গোল্ডেন ইয়েলো। শিমুল পলাশ সব দেখা যাচ্ছে গাছে, মানুষের মনটা রঙিন হয়ে উঠছে ক্রমশ, সামনেই হোলি। তো এই সময় যারা মনে করছেন আচ্ছা গত বছর হোলিটা তো আমরা একসাথে কাটিয়েছিলাম, এই বছর হোলিতে আমার বয়ফ্রেন্ড চাকরি পেয়ে কিন্তু তিনি দূরবর্তী জায়গায়, অথবা আমার মেয়ে কিন্তু এই বছর বিয়ে হয়ে গেছে, শ্বশুরবাড়িতে চলে গেছে, তো একা রয়েছি, দেখা কি হতে পারে প্রিয় মানুষের সাথে? একটি আমি রিডিং করব, তার আগে আমি আজকে দেখিয়ে দেবো। আপনারা বন্ধুরা, প্রচুর মানুষ আমাকে অনুরোধ করেছিলেন যে ম্যাডাম tarot cards আপনি দেখেন, আমরা পছন্দ করি tarot কার্ডসের রিডিং, বাট আমরা একটু দেখতে চাই ওরাকেল কার্ডসের রিডিং। তো it's a requested video, highly requested video, better to say. So oracle card for you friends, আমি দেখাচ্ছি ওরাকেল কার্ডসটা, বক্সটা আমি দেখাচ্ছি, এরপর আমি রিডিংটাতে আসব। এটা হচ্ছে ওরাকেল অফ the mermaids. আমরা বন্ধুরা মৎস্যকন্যার কথা শুনেছি, অর্থাৎ সেই মারমেড যারা কিন্তু সমুদ্রের নিচে থাকে এবং তারা গভীর সমুদ্র থেকে মণিমুক্ত তুলে আনে। তো মানুষের মনের মধ্যে যে বিভিন্ন সেন্সেসগুলো থাকে, অনুভূতি যেগুলো থাকে, সেগুলো কিন্তু তুলে আনতে পারে বা রিফ্লেকশন হয় এই ওরাকেল কার্ডসে এবং এই মারমেড ওরাকেলে। তো আপনাদের জন্য বন্ধুরা, তো আজকে shreemoyee-র উপহার হচ্ছে, বসন্তের উপহার হচ্ছে ওরাকেল মারমেড। তো এবার একজন আমি একটু এজেড কাপল বা একটু বয়স্ক মাসিমা মেসোমশাইয়ের কথা আমি এখানে বলবো, অর্থাৎ এই রিডিংটি তাদের বিহাফে আমি করব। তারা জানতে চেয়েছেন যে ছোট্ট একটা কেস হিস্ট্রি এখানে, যে তাদের ছেলের একটি relationship ছিল, ওকে, তো সেই ছেলেটি, সেই relationship টি তারা অ্যাপ্রুভ করতে পারেননি, যে কোনো কারণে, ইগোর কারণে হতে পারে, পারিবারিক টাকা পয়সার অনেকটা ডিফারেন্সের কারণে ইত্যাদি প্রভৃতি নানা কারণে তারা ছেলের relationship টি মেনে নেননি এবং ছেলে কিন্তু স্যাক্রিফাইস করেছিল, অর্থাৎ সে বলেছিল না, বাবা মাকে আমি ছাড়তে পারবো না, ঠিক আছে আমার নিজের লাইফের যে ভালোবাসার জায়গাটা সেটাকে আমি বরং ছেড়ে দিচ্ছি। এবং সে তার বাবা মাকে বলেছে তোমরা দেখে যার সাথে বিয়ে দেবে আমি সেখানেই বিয়ে করব। অর্থাৎ সে নিজের আনন্দটাকে স্যাক্রিফাইস করেছিল এবং কার্ড সেটিকে সাপোর্ট করছে। নাম্বার 2, এবার হচ্ছে মাসিমা মেসোমশাই ছেলের জন্য কিন্তু পাত্রী দেখছেন, মোটামুটি অবস্থাপন্ন ঘরের পাত্রী, তাদের স্টেটাসের সঙ্গে সঙ্গতিপূর্ণ, এবং যেটি ওনারা জানতে এবার আমার কাছে চেয়েছেন, shreemoyee ওরাকেল কার্ডের প্রেডিকশন কি বলছে, যে আমরা একটু ডিটেলে জানতে চাই, সত্যি কি এই পাত্রীর সঙ্গে আমার ছেলের বিয়ে দিলে সে সুখী হবে বা সুখে সংসার করবে তারা, এবং ভবিষ্যৎ আমাদের ফ্যামিলি, আমার একটি বংশধর, সেক্ষেত্রে তো অবশ্যই আমরা চাইবো। তো ছেলেকে কার ভরা সংসারে রেখে আমরা কি চলে যেতে পারবো? এটা শুধু আপনারাই না, যে কোনো পেরেন্টস কিন্তু এটা জানতে চান। সো আপনাদের উত্তর এবার আমি আস্তে আস্তে দেব। আপনারা যে মেয়েটিকে খোঁজ করছেন সে অবস্থাপন্ন পরিবারের মেয়ে, শিক্ষিত ইত্যাদি প্রভৃতি সবই বলেছেন, কিন্তু কার্ডস যেটা রয়েছে the magic of the কোলেন্ড্রোথ, অর্থাৎ এইখানে কিন্তু কিছু সমস্যার জায়গা তৈরি হচ্ছে। কি সমস্যার জায়গা? অর্থাৎ আপাত দৃষ্টিতে যা দেখা যাচ্ছে সেটা কিন্তু পুরোপুরি এখানে নয়, অর্থাৎ এখানে ট্রান্সপারেন্সির অভাব কিন্তু দেখা যাচ্ছে। এবং the unseen, here is the card, the unseen, অনেক কিছু কিন্তু আপনাদের কাছ থেকে তথ্য গোপন করা হচ্ছে। বন্ধুরা, আপনাদের আমি এর আগেও অনেকবার বলেছিলাম যে tarot cards কাছে কিছু লুকিয়ে রাখা যায় না। তো ওরাকেল কার্ডটি হচ্ছে আরো মারাত্মক, আরো একদম মানে গভীরে ডুব দিয়ে কিন্তু সেখান থেকে ব্যাপারটি খুঁজে আনে এক্স্যাক্টলি কোন প্রবলেমে আপনি পড়তে চলেছেন বা ফাঁসতে চলেছেন, বেটার টু সে। তো সেক্ষেত্রে অনেক কিছু এখানে আনসিন এখানে রয়ে গেছে, কিছু লুকোনো তথ্য রয়েছে যেটা সম্পর্কে ওই পরিবার থেকে আপনাদের কিন্তু দেখানো হচ্ছে না, অর্থাৎ ট্রান্সপারেন্সির অভাব রয়েছে। এই পর্যন্ত রিডিংটা হওয়ার পর মাসিমা এবং মেসোমশাই আপনারা আমার কাছে জানতে চেয়েছিলেন যে তাহলে কি ছেলের যে মানে নিজস্ব পছন্দের যে পাত্রী ছিল বা তার হারানো ভালোবাসার যে মেয়েটি ছিল, সেই মেয়েটিকেই কি আমরা তার সাথে বিরোধ মিটিয়ে বা কোনোভাবে তার সঙ্গে একটু মিটমাট করে বা তার ফ্যামিলির সাথে তাকেই কি আমরা নিয়ে আসবো? তো সেটা কি পসিবল? সে কি আসবে? কারণ সে তো অপমানিত হয়ে গেছে। তো এই ক্ষেত্রে ওরাকেল কার্ডস কিন্তু আপনাদের ফেভারে কথা বলেছে, কারণ আপনাদের ইন্টেনশনটা এক্ষেত্রে ভালো ছিল। মোটিভের ওপর ইউনিভার্স কিন্তু কানেক্ট করে। আপনার যদি নেগেটিভ মোটিভ হয়, ইউনিভার্স কিন্তু আপনার ফেভারে কখনো আসবে না। যেহেতু আপনাদের এখানে মোটিভ ছিল যে ছেলেকে সুখে রেখে আপনারা তার ফিউচার লাইফটা সেট করে দিতে চান, সেক্ষেত্রে সেই কারণেই কিন্তু কার্ড সাপোর্ট করছে এবং ইউনিভার্স সাপোর্ট করছে। The return of আফ্রোদিতি, অর্থাৎ সেই মেয়েটি, ছেলের হারিয়ে যাওয়া ভালোবাসা, সে কিন্তু ফিরবে। এবং আপনারা জিজ্ঞেস করেছিলেন যে আমরা তো তখন রাগের মাথায় খোঁজ করিনি, তুমি একটু জানিয়ে দেবে মা সেই মেয়েটি সত্যিই কেমন, সে সত্যিই ভালো তো? হ্যাঁ, ট্রান্সপারেন্সি কার্ডটাও কিন্তু এখানে দেখা যাচ্ছে।
এবং সত্যিই কিন্তু সেই মেয়েটি ভালো এবং তার মোহন অনেক পরিষ্কার এবং অনেক উদার, এবং সে আপনাদের ছেলেকে এবং আপনাদেরও বৃদ্ধ বয়সে কিন্তু যত্ন করবে এবং সুখে রাখবে। Last but not the least, যে কোয়েশ্চেনটা আপনাদের ছিল যে এই মেয়েটি আসার পর আমাদের পরিবারে মানে যাকে বলে না আয় উন্নতি, লক্ষ্মী লাভ, প্রসপ্যারিটি, অ্যাবান্ডেন্স, ওয়েলথ, এগুলো কি আসবে? অর্থাৎ লেডি লাক যাকে বলে, কোনো লেডি লাকের ছোঁয়ায় কি বদলে যাবে আমার ছেলের জীবন? সে কি সুখী হবে? আমাদের ফ্যামিলি কি সমৃদ্ধ হবে? Yes, the fertility card is here. তো সুতরাং এই ফার্টিলিটি কার্ড শুধুমাত্র যে সন্তান সম্ভাবনা সেটাই কিন্তু ইন্ডিকেট করে না, যদিও এখানে একটি বেবির পসিবিলিটিস দেখতে পাওয়া যাচ্ছে। এই ফার্টিলিটি কার্ড কিন্তু ইউনিভার্সের দিক থেকে একটি ব্লেসিং, যেটি কিন্তু ওই যে ওই অ্যাবান্ডেন্স, ওয়েলথ এবং সেই গোল্ডেন টাচ কিন্তু নিয়ে আসবে আপনাদের ছেলের জীবনে। এবং আপনারা বংশধরের কথাও জানতে চেয়েছিলেন, সুতরাং সে বংশধরও কিন্তু ফিউচারে আসবে। অর্থাৎ একটি স্বয়ং সম্পূর্ণ কমপ্লিট ফ্যামিলি আপনারা কিন্তু লিড করতে পারবেন যদি আপনারা ছেলের ভালোবাসার মানুষটিকে আপনাদের ছেলের জীবনে ফিরিয়ে আনেন। তো বন্ধুরা, এভাবে উত্তর দেয় Oracle Cards, প্রত্যেকটি পরতে পরতে কিন্তু প্রত্যেকটি কর্নার কাভার করে কিন্তু উত্তর দিয়েছে। আপনাদের যার যার প্রয়োজন আছে এই ওরাকেল কার্ডের রিডিং বা একটু ডিটেইলে জানতে চাইছেন আপনাদের relationship সম্পর্কে, বা পাস্ট কোনো ব্রেক হয়ে গেছে relationship, সেটা আবার ফিরবে কিনা বা কিভাবে ফিরবে সেটার পথ নির্দেশ বা গাইডলাইন, তার সেক্ষেত্রে ওরাকেল কার্ডের বুকিং কিন্তু আপনারা ওরাকেল রিডিংয়ের বুকিং নিতে পারেন। নাম্বার যাচ্ছে নিচে, তো সেক্ষেত্রে আপনারা ফোন করে হোয়াটসঅ্যাপ করে আমার অ্যাসিস্ট্যান্টদের সাথে আপনারা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট বুক করে নিতে পারেন। মাথায় রাখবেন ওরাকেল কার্ডটা কিন্তু শুধুমাত্র অনলাইনেই রিডিং করা হচ্ছে, তো এবং তার পদ্ধতিটাও একটু আলাদা। সো বন্ধুরা, যারা চাইছেন তাদের জ্ঞাতার্থে বলি, কলকাতা আমার দুটি চেম্বার আছে, গড়িয়াহাট ভাগ্যচক্র এবং দক্ষিণেশ্বর রাশিচক্র। এর বাইরে আপনারা shreemoyee কে পেয়ে যাবেন দুর্গাপুর, গঙ্গারামপুর, ত্রিপুরা, আগরতলা এবং অসমের গুয়াহাটিতে। এটা ছাড়া অনলাইন কনসালটেন্সি সারা পৃথিবী জুড়ে যে কোনো জায়গা থেকে, যে কোনো কর্নার থেকে আপনি নিজের ঘরে বসে আপনার স্মার্টফোনটির সাহায্যে করতে পারেন। অ্যান্ড রেমেডি কি করে পাবেন? Very much asked question to me at your doorstep. After lockdown প্রত্যেকের জন্য আমি ব্যবস্থা করেছি, যারা আসতে পারছেন না চেম্বারে আসাটা, যাদের শরীরের কারণে বা দূরত্বের কারণে বা বয়সের কারণে কিংবা সিক্রেট কারোর কারণে, কাকে নিয়ে যাব, লোকে যদি জেনে যায় আমি অমুক প্রবলেমের জন্য যাচ্ছি, এই সব সমস্যায় আজকাল মানুষ প্রচুর সমস্যাগ্রস্ত। সুতরাং যারা সিক্রেসিও মেনটেন করতে চান তারা রিডিং অনলাইনে ঘরে বসে করান এবং রেমেডি পান অ্যাট your door step. আমার কুরিয়ার কোম্পানি আপনার বাড়িতে বেল বাজিয়ে আপনাকে রেমেডি দিয়ে যাবে। সো বন্ধুরা, এর জন্য আপনাদের কি করতে হবে, একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব এবং বেল বাটনে ছোট্ট একটি ক্লিক, যাতে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনার ফ্ল্যাশ মেসেজে আপনি সেটা দেখতে পান এবং চট করে সকলের আগে ভিডিওটি দেখে নিতে পারেন এবং আপনি এবং আপনার ফ্রেন্ড সার্কেল বা একই সমস্যায় যারা ভুগছেন সেরকম মানুষজনের সঙ্গে ভিডিওটা শেয়ার করে নিতে পারেন, যাতে এই সমস্যাটা আপনার বন্ধুবান্ধব বা আপনার প্রিয়জনদের জীবনে না হয়। তো সুতরাং বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, আনন্দে থাকবেন এবং সকলকে ভালোবাসবেন। বসন্ত তো এসে গেছে বন্ধুরা, ছড়িয়ে দিন ভালোবাসা। আসন্ন হোলি, সেই উপলক্ষে আমার পক্ষ থেকে আগাম প্রীতি শুভেচ্ছা এবং অনেক শুভকামনা রইল। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।